বরিশালে আট দলীয় জোটের মহাসমাবেশ আগামীকাল। দশ লাখ মানুষের জনস্রোতের অপেক্ষায় বেলস পার্ক। আগামীকাল বরিশালে অনুষ্ঠিত হতে যাচ্ছে সম্মাননা আট দলীয় জোটের ঐতিহাসিক মহাসমাবেশ। সমাবেশকে কেন্দ্র করে বরিশাল জুড়ে এখন উৎসব মুখর পরিবেশ। শেষ মুহূর্তের প্রস্তুতিতে কর্মব্যস্ত সময় পার করছে ঐতিহাসিক বেলস পার্ক। আয়োজকদের প্রত্যাশা, দক্ষিণাঞ্চলের প্রায় দশ লাখ মানুষের সমাগমে জনসমুদ্রে পরিণত হবে বরিশাল। রোববার বিকেল চারটা পনেরো মিনিটে সমাবেশের সার্বিক প্রস্তুতি সরজমিনে পরিদর্শন করেন আট দলীয় জোটের শীর্ষ নেতারা। এ সময় তারা মঞ্চ নির্মাণ, নিরাপত্তা ব্যবস্থা, স্বেচ্ছাসেবকদের দায়িত্ব বণ্টন এবং সাধারণ মানুষের নির্বিঘ্ন যাতায়াতের পথ সহ পুরো এলাকা ঘুরে দেখেন। প্রস্তুতির অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করে নির্ধারিত সময়ের মধ্যেই সব কাজ সম্পূর্ণ করার নির্দেশনা দেন নেতৃবৃন্দ। সমাবেশ প্রসঙ্গে শীর্ষ নেতারা বলেন, এই মহাসমাবেশ কেবল একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এটি জনগণের আকাঙ্ক্ষা, অধিকার আদায় এবং দেশের ভবিষ্যৎ নির্মাণের এক ঐতিহাসিক পদক্ষেপ। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে উল্লেখ করে তারা বলেন, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই এই আয়োজককে সফল ও শক্তিশালী করবে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন Bangladesh বরিশাল মহানগরের সভাপতি প্রফেসর মোহাম্মদ লোকমান হাকিম, Bangladesh জামায়াতে ইসলামী বরিশাল মহানগর আমির অধ্যক্ষ জহির উদ্দিন মোহাম্মদ বাবর ও জেলা আমির অধ্যাপক আব্দুল জব্বার, ইসলামী আন্দোলন Bangladesh বরিশাল সভাপতি উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম, খেলাফত মজলিস ও জাতীয় গণতান্ত্রিক পার্টি সহ জোটের অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ। Barishal dot news.